আরজিকর খুন কাণ্ডে অভিযুক্তদের শাস্তির দাবিতে পথে নামল জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান। কলকাতার আরজিকর হাসপাতালে যে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করার মতো জঘন্য ঘটনা ঘটেছে, তারই প্রেক্ষিতে প্রতিবাদে সামিল সমগ্র রাজ্যের মানুষ। সেইরূপ শনিবার দিন পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাজ্যের প্রতিটি জেলা ও ব্লক ভিত্তিক প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। জঙ্গিপুর জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এদিন দলীয় কার্যালয় থেকে বিভিন্ন ধরনের স্লোগান সম্বলিত প্লেকার্ড, ব্যানার সহযোগে একটি মিছিল জঙ্গিপুর রঘুনাথগঞ্জ বাসস্ট্যান্ড সহ গ্রাম পরিক্রমা করে এবং জঙ্গিপুর চত্বরে একটি প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা তাদের বক্তব্যের মাধ্যমে বলেন যে মা বোনেদের সম্মান আমাদের সকলের সম্মান, দোষীদের ফাঁসি চাই, রাজনীতি চক্রান্ত বন্ধ হোক, রবিবারের মধ্যে সিবিআইকে তদন্ত শেষ করতে হবে ইত্যাদি দাবি তোলা হয় সভা থেকে। এদিন মিছিলের অগ্রভাগে ছিলেন জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান। এছাড়াও ছিলেন রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের ব্লক তৃণমূল নেতৃত্ব থেকে শুরু করে একাধিক কর্মী। সফিক ইসলামের রিপোর্ট, নিউজ আড্ডা 20।
কি বলবেন?
আরজিকরে যে ঘটনা ঘটেছে, আমরা এই ঘটনা নিন্দা করছি, তীব্রভাবে ধিক্কার জানাচ্ছি সকলে। আমাদের রাজ্য সরকার প্রথম থেকেই এই ঘটনা দোষী ব্যক্তিদের যত দ্রুত হয় তাদের শাস্তিকে ফাঁসির শাস্তি দাবি করেছে এবং পাশাপাশি আমরা আজকে খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের আমাদের সম্মানীয় বিধায়ক, ব্লক সভাপতি, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সমস্ত প্রধান, অঞ্চল সভাপতি এবং সমস্ত কর্মী নেতৃত্ব নিয়ে আমরা আজকে তার শাস্তি, ফাঁসির দাবিতে আমরা মিছিল, পায়ে পা মিলিয়ে মিছিল করেছি, প্রতিবাদ জানালাম। এবং আগামীতেও যেন এরকম বিচার হোক, এত দ্রুত যেন এরকমভাবে কেউ এরকম ঘটনা ঘটাতে না পারে বা সাহস না পায়। এবং যেভাবে বাম, বিজেপি, কংগ্রেস যেভাবে আরজিকরের যে ঘটনাকে কেন্দ্র করে যেভাবে আরজিকর হাসপাতাল সহ রাজ্যের বিভিন্ন জায়গাতে যে সমস্ত অপপ্রচার করছে আর কি, তা অত্যন্ত দুর্ভাগ্যজনক আমি মনে করি। আমাদের সরকার প্রথম থেকেই দোষী ব্যক্তি ফাঁসি দাবি রেখেছেন, ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে তার দ্রুত নিষ্পত্তি করে তার শাস্তি দাবি করছেন। তারপরেও কিন্তু এই বাম, সিপিএম এবং বিজেপি, কংগ্রেস এরা আরজিকর হাসপাতালে গিয়ে বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা রাজ্যের বিভিন্ন জায়গায় এবং যেভাবে সরকারি সম্পত্তি হাসপাতালের নষ্ট করেছে আর কি, তা অত্যন্ত নিন্দাজনক। আমরা সেটা নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি।
মিছিল করা হলো রাস্তায়, কি বলবেন দোষীদের বিরুদ্ধে?
দেখুন, যারা আজকে এই যে দুর্ঘটনা বা যে সমস্ত যে ঘটনাটা ঘটেছে আরজিকর
টোটোটাকে একটু ফাঁকা করে দিন, টোটোটাকে।
যে ডাক্তার, মহিলা ডাক্তার দিয়ে
টোটোটাকে একটু ফাঁকা করে দিন। এই সকলের কাছে অনুরোধ, টোটোটাকে একটু ফাঁকা করে দিন।